তো এখন হচ্ছে আমি একটু ট্রাই করি দেখি কেমন রসটা আসলে কেমন ছিল সেটা আমি একটু ট্রাই করে দেখি। রুবেল ভাই যেহেতু দিল যে আমার এখানে, রুবেল কি অবস্থা, কেমন লাগতেছে সেটাকে বলো।
অনেক সুন্দর ভাই, খুব মজা।
অনেক সুন্দর। রাজীব, রাজীব কই?
রাজীব ভাই তো নেই, একটু যে মিস করতেছে ভাই।
রাজীব মিস করতেছি তো। পারফেক্ট, সেই টেস্ট, অন্যরকম স্বাদ, সেই রকম স্বাদ কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Alice Kamdia Facebook পাতা থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। এই হচ্ছে রাহাত মিরের অফিস এবং অফিসের সামনে আজকে চলে আসছে রুবেল ভাই। আমাদের রুবেল ভাই এবার রস কতগুলো লাগিয়েছে সে কথা অবশ্যই শুনবো। রুবেল ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
এবার কতগুলো লাগিয়েছেন একটু বলেন বিস্তারিত।
গাছ লাগাচ্ছে এবার একুশটা,
একুশটা। দিনে কতগুলো আসতেছে?
দিনে প্রায় এক মনের মতো আর নামে। হুম, গুড় করা শুরু করে আরো দশ পনেরো দিন পরে।
এখন কি গুড় করা শুরু করছেন? পনেরো দিন পর।
হুম,
আচ্ছা, তো প্রত্যেকদিন সকাল কয়টার দিকে আসেন ভাই?
সাতটা বাজে আসি,
সাতটা বাজে আসেন। আচ্ছা, বাজারে সাতটা বাজে দুই ঠিলা মিলে দুই ঠিলা মিলে কতগুলো রস?
মনে করো দুই কিলো মিলে ওর হাজার বিশ কেজি, বিশ কেজি।
বিশ কেজি। আচ্ছা দেখেন বিশ কেজি রস নিয়ে আসছে, বেশিক্ষণ থাকে না অবশ্য। আর আমি অলরেডি রস নিয়েছি এখানে। আমি ভাইকে বললাম যে ভাই আমার এখানে একটু আসেন, যেহেতু আমার রসের দরকার। প্রত্যেক বছর রসের ভিডিও তৈরি করা হয় এবং এ সম্পর্কিত আপনাদেরকে আমি একদম স্পট থেকে দেখাবো, অন স্পট থেকে দেখাবো যে কিভাবে খেজুর গাছে এগুলো লাগানো হয় এবং অনেক হাইজেনিক উপায় করে ভাই। গত বছরও ভিডিও দিয়েছে, আপনারা দেখেছেন। অন্যান্য যারা রস লাগায় সেরকম কিন্তু না। কাকে খাও খাও খাও, দেন ওখানেও দেন। দেখেন সবাই এখানে চলে আসছে কিন্তু খাওয়ার জন্য, রস খাওয়ার জন্য। এই যে দেখতেছেন সেরকম ক্রিস্টাল ক্লিয়ার। অসংখ্য ধন্যবাদ। আমি একটু ট্রাই করতে পারি আরেকবার, আমি একটু ট্রাই করতে পারি, দেখা যাক। আমাকে আরেক গ্লাস দেন তো ভাই, আমি একটু ট্রাই করে দেখি আরেকবার, যেহেতু এটা ভ্লগ ভিডিও, বড় ভিডিও, একটু টেস্ট করে দেখছি। এই হচ্ছে আমার জন্য দিচ্ছে। রায়ান হাতে নাও তো একটু, একটু হাতে নাও এটা। এখন আমি ক্যামেরাটা রোটেট করব। এই যে রায়হান, রায়হান খাবার। এই যে এদিকে দেখেন আমাদের শহীদুল ভাই হচ্ছে নেওয়ার জন্য জগ নিয়ে আসছে। আমার চাচাতো ভাই শহীদুল ভাই নিয়ে জগ নিয়ে আসছে এখানে রস নেওয়ার জন্য। এই যে দেখেন, এই যে চলে আসছে এখানে। অসংখ্য ধন্যবাদ, চলে আসছে ভাই এখানে। দেখেন এই যে এখানেও দিচ্ছে। চা খাইছো তো কি হয়েছে, খাও এক গ্লাস, এক গ্লাস খাও একটা। তুমি ওটাই খাও রায়হান, ওটাই খাও, এই ওইটাই খাও, দেখি একটা ভিডিও নেই।
আমার ভিডিও
না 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 না, হ্যাঁ অবশ্যই খেয়ে বলো কেমন লাগছে, খাও। ডাক্তার তাড়াতাড়ি খাও, খাও তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও আগে। এই যে আমার ছোট ভাই, এই যে রায়হান, রায়হানের জন্য অনেক শুভকামনা রইলো। গতকালকে কিন্তু আমি ইউটিউবে ফেসবুক লাইভে বলে দিয়েছি রায়হান আলহামদুলিল্লাহ ইউটিউবে মনিটাইজেশন পাইছে, এই জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। ভালো না, তাড়াতাড়ি শেষ করে দাও। দেখেন অলরেডি কিন্তু অনেকে নেওয়ার জন্য এখানে আসছে। আচ্ছা দেখা যাক তারপরে, এরপরে আমি ট্রাই করবো এখন। আমাকে এক গ্লাস দেন। ওকে, আপনারা যদি রস নিতে চান রাত মিটের সামনে আসলেই পাবেন। এখানে আসার পর রুবেল ভাইকে একটা কল দেবো, উনি এসে দিয়ে যাবে আপনাদের যতগুলো লাগে আর কি। দিনে প্রায় এক মনের কাছাকাছি রস উঠাচ্ছেন উনি। আলহামদুলিল্লাহ অনেক স্বাদ, অনেক স্বাদ, আলহামদুলিল্লাহ।
এই কার্টুন থেকে বাইকে।
আপনাদের কার কার খেজুরের রস পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।
ফেসবুকে এখন কাজ করবে।
ওকে, ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার এই ধরনের ব্লগগুলো যদি আরো বেশি চান অবশ্যই সেটাও জানাবেন।
হ্যাঁ, তারপরে যে বন্ধ করে দিচ্ছে, এটা তোলার জন্য।
অশেষ ধন্যবাদ। এই যে রায়হান চলে আসছে এখানে। রায়হান, কেমন লাগলো রসটা?
অনেক সুন্দর ভাই, টাটকা রস তো।
অনেক সুন্দর না? তাই যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ টাটকা।
এরকম রিভিউ পাইলে কিন্তু সেল বেড়ে যাবে। ওকে, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ অনেক স্বাদ, অনেক স্বাদ। তো আমি এই ভিডিওটা আসলে বেশি লম্বা করতে চাই না, অলরেডি অফিস টাইম চলছে। আমি একটু আগে ভাগে অফিসটা খুলেছি, কারণ হচ্ছে ভাইকে ফোন দিলাম যে রুবেল ভাই একটু আসেন, আমার একটু রসের দরকার। তো বললো যে ঠিক আছে ভাই আমি আসতেছি আপনার দোকানের সামনে। তো আসার পরে আমিও প্রায় দুই লিটারের উপরে রস নিয়েছি, ভাই এখানে আমাকে দিয়েছে। ওকে, তো আপনারা চাইলে, ওনার বাসা হচ্ছে ধর্মপুর, যদি কন্ট্যাক্ট নাম্বার লাগে সেটাও আমি প্রয়োজনে এখানে ডেসক্রিপশনে দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে আপনার রস সংগ্রহ করতে পারেন, ঠিক আছে?
ধর করতেছেন নাকি?
যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করছে না, সবাই একটু জানাবেন কেমন লাগলো। যদি ভালো লাগে ইনশাল্লাহ বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।